এলপিজির গ্রাহকদের আধার কার্ড তথা বায়োমেট্রিক তথ্য যাচাই করার কাজ সারতে হবে চলতি মাসেই। তেল সংস্থাগুলিকে চিঠি দিয়ে ডেডলাইন জানিয়ে দিল কেন্দ্র। রান্নার গ্যাসের ভর্তুকিযোগ্য সংযোগে গ্রাহকদের আধারের বায়োমেট্রিক তথ্য যাচাইয়ের সময়সীমা নিয়ে ধন্দ ছিল। এবার খবর, রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলিকে ৩১শে মার্চ অর্থাৎ সামনের রবিবারের মধ্যে যাচাই পর্ব সারার নির্দেশ পাঠিয়েছে কেন্দ্রীয় তেল মন্ত্রক। তবে তারপরেও ধন্দ কাটেনি। প্রশ্ন উঠছে, তার মধ্যে কোনো গ্রাহকের সেই প্রক্রিয়া সম্পন্ন না হলে কি হবে? গ্যাস পেতে অসুবিধা হবে কি? ভর্তুকি পেতে সমস্যা হবে না তো? যাচাই চালু থাকবে কিনা সে প্রশ্নও রয়েছে। তেল সংস্থা সূত্রের দাবি, ভর্তুকি বন্ধ হওয়া বা সংযোগ সাময়িক বিচ্ছিন্ন হওয়ার বার্তা কেন্দ্রের নির্দেশে নেই। গত বছর অক্টোবরে কেন্দ্র তেল সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছিল সমস্ত গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য তথা আধার তথ্য যাচাই করতে হবে। সেই সময় সেই তথ্য যাচাই করার কোনো ডেডলাইন দেওয়া হয়নি। তবে মনে করা হচ্ছিল ৩১শে ডিসেম্বরের মধ্যেই তথ্য যাচাই শেষ করতে চাইছে কেন্দ্র, যার জেরে রীতিমতো তাড়াহুড়ো পড়ে যায় গ্রাহকদের মধ্যে। গ্যাসের আউটলেটগুলির সামনেও লম্বা লাইন পড়া শুরু হয়। তবে সেই সময় গ্যাস সংস্থাগুলি আশ্বস্ত করে গ্রাহকদের আধার তথ্য যাচাই করার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হবে। এবার শোনা যাচ্ছে, এ মাসেই কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক একটি চিঠিতে তিন প্রধান গ্যাস সরবরাহকারী সংস্থাকে জানিয়ে দিয়েছে ৩১শে মার্চ অর্থাৎ রবিবারের মধ্যেই আধার যাচাই সারতে হবে। গ্যাস সংস্থাগুলি সূত্রে খবর, এই পর্যন্ত মোটামুটি ৭০ থেকে ৮০% গ্রাহকের তথ্য যাচাই সম্ভব হয়েছে। অর্থাৎ আর মাত্র দুদিনের মধ্যে ২০ থেকে ৩০% গ্রাহকের তথ্য যাচাই করতে হবে, যা এক প্রকার অসম্ভব বলে মনে করা হচ্ছে। যদিও ওই সময়সীমার মধ্যে আধার তথ্য যাচাই করা না হলে কি হবে সেটা এখনও স্পষ্ট নয়। সেক্ষেত্রে কি গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন হতে পারে বা ভর্তুকি বন্ধ হয়ে যেতে পারে? সবটা নিয়েই একটি ধোঁয়াশার পরিস্থিতি তৈরি হয়েছে। তবে শোনা যাচ্ছে, ভর্তুকি বন্ধ হওয়া বা সংযোগ সাময়িক বিচ্ছিন্ন হওয়ার কোনো নির্দেশ কেন্দ্রের তরফে নেই। High news network.